আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Trust Incubator অ্যান্ড পার্টসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদের পরবর্তী আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ইনকিউবেটর মেশিন আমাদের মাধ্যমে অর্ডার করতে পারবেন। দেশের অন্যতম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান Trust Incubator অ্যান্ড পার্টস। এখান থেকে আপনারা উন্নত মানের এবং ভালো কোয়ালিটির ইনকিউবেটর মেশিন পাবেন। এছাড়া সব ধরনের সহযোগিতা পাবেন, বিশেষ করে নতুনদের যে কোনো ধরনের গাইডলাইন, ইনকিউবেটর কীভাবে বাচ্চা ফুটাবেন, এছাড়া বাচ্চা ফুটানোর পর পরবর্তী করণীয় এবং কীভাবে সেল করবেন বাচ্চা এবং আনুষঙ্গিক বিস্তারিত গাইডলাইন নতুনদের দেওয়া হয়। এখন আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রিন কালারের একটি বক্স। এটা আসলে সাধারণ কোনো বক্স না, এটা একটি cork sheet box. Cork sheet box হলেও অনেক মজবুত। এগুলো হচ্ছে আইসক্রিম ফ্যাক্টরির জন্য স্পেশালি তৈরি করা হয়। এগুলো আমরা এনে থাকি ইনকিউবেটরের জন্য। ককশিট বক্স মূলত আমরা ব্যবহার করি দীর্ঘমেয়াদী যাতে তাপমাত্রা ধরে রাখতে পারে এজন্য। এটার অন্য আরেকটি নাম হচ্ছে থার্মোকল বা ইপি বক্স। এটা মূলত খুব ভালো তাপমাত্রা ধরে রাখতে পারে, ওই জন্য মূলত আমরা এই বক্সটি ব্যবহার করে থাকি। আপনাদের আজকে দেখাবো, এটা হচ্ছে একটা 70 থেকে 80 ডিমের ইনকিউবেটর মেশিন, এসি ডিসি অর্থাৎ ডুয়েল পাওয়ার। এখানে দুইটি সার্কিট দেখতে পাচ্ছেন, একটা এসির জন্য কন্ট্রোলার W1209 original একটি কন্ট্রোলার, এটা হচ্ছে ডিসির জন্য একটি কন্ট্রোলার, এবং একটি হাইগ্রোমিটার আছে আর্দ্রতা দেখার জন্য, এবং একটি অ্যাডাপ্টার দেওয়া আছে সিসিটিভি খুব ভালো মানের 2 ampere double chopper adapter দেওয়া আছে, যেটার মাধ্যমে ভিতরে একটি 4 ইঞ্চি ডিসি ফ্যান দেওয়া আছে, সেটা সার্কুলেশন করবে। তো এ হচ্ছে বক্স, খুব মজবুত। ভিতরকার অবস্থাটা আপনাদের দেখাচ্ছি। এই বক্সটা কতটা মজবুত আমি আপনাদের একটু দেখাই। এটার উপরে উঠে দাঁড়ানো যাবে, এখন পূর্ণবয়স্ক মানুষ এই বক্সটার উপরে উঠে দাঁড়াতে পারবে। দেখেন আমি বক্সটা নিচে নামিয়ে নিয়েছি, একটু পুশ করে আমি দেখাচ্ছি। জাস্ট এটা কিন্তু সাধারণ একটা বক্স, এই যে দেখেন, এই যে বক্স, এটার উপরে এটা মজবুত কতটা এটা আপনাদের বোঝানোর জন্য। অনেকে মনে করেন যে বক্সটা কুরিয়ারে যেতে যেতে ভেঙে যায় কিনা। আমি জাস্ট আমি কিন্তু অন্য কিছু ধরে নেইনি, জাস্ট এই বক্সটার উপরে এই যে দাঁড়িয়ে গেলাম। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমার ওয়েট আছে 80 কেজি, 80 কেজির একজন পূর্ণবয়স্ক মানুষ এই বক্সটার উপরে দাঁড়িয়ে গেলাম। এই যে দেখেন আমার হাত কিন্তু খালি, এক হাতে মোবাইল আর এক হাতে খালি, টোটালি কোনো কিছু সাপোর্ট ছাড়াই এটার উপর দাঁড়িয়ে গেছি, কোনো কিছু ধরিনি, সাপোর্ট ছাড়াই। তার মানে এটা কতটা মজবুত আপনাদের জাস্ট এটা বোঝানোর জন্য। এই পাশে একটি খালি বক্স, কোনো টেপিং ছাড়া একটি বক্স দেখতে পাচ্ছেন, আর এই বক্সটি হচ্ছে টেপিং করা, খুব সুন্দর একটি গ্রিন কালার টেপিং করেছি। যাই হোক, আপনাদের একটু ভিতরকার অবস্থাটা দেখি এখানে কিভাবে মেশিনটি পরিচালনা করবেন। এখানে আমরা একটি লুকিং গ্লাস দিয়েছি ডিম এবং পানি পর্যবেক্ষণ করার জন্য। র্যাপিং করা একটা মেশিন আপনারা যখন পাবেন, এখানে একটি আপনাদের কাজ হবে শুধুমাত্র একটি 60 ওয়াটের একটি লাইট লাগিয়ে নেবেন। লাইট আমরা দিয়ে থাকি, কিন্তু দেখতেছি লাইট দেওয়ার পরে অধিকাংশ লাইট কিটগুলো কেটে যাচ্ছে, এজন্য বর্তমানে আমরা লাইট দিচ্ছি না। এটা 30 টাকা দামের একটা লাইট কিনে নেবেন, 60 ওয়াটের। লাইটগুলো ঝাঁকির কারণে কেটে যাচ্ছে, এই জন্য লাইট আর দিচ্ছি না। তো প্রথমে একটি লাইট লাগাবেন, কারেন্টে লাইন দিবেন, দেখবেন কন্ট্রোলারটা চলে কিনা এরকম। আপনারা কোনো সেটিংয়ে চেঞ্জ করবেন না, সেটিং যেভাবে আছে, আমি যেভাবে সেটিং করে দিচ্ছি, এখানে তিনটা সুইচ আছে, কোনো সুইচে হাত দিবেন না, কোনো সেটিং চেঞ্জ করবেন না। <clears throat> লাইট লাগিয়ে নিচে এখানে একটা কাপড় বিছাই দেবেন, একটু মোটা করে পুরনো তাওয়াল বা যে কোনো পুরনো কোনো কাপড় বিছাই দেবেন, পরিষ্কার, নোংরা যাতে না হয়, ভিজা যাতে না হয়, শুকনো একটা কাপড় বিছাই দেবেন। এর উপরে এভাবে করে ডিমে আপনি ডিমের এক পাশে দাগ দিয়ে নেবেন, ডিমের যে কোনো এক সাইডে দাগ দিয়ে ডিমগুলোকে এভাবে সিরিয়ালি সুন্দর করে বসিয়ে দেবেন, যেভাবে সুবিধা হয়। এভাবে দিতে পারেন, এভাবে দিতে পারেন, যেভাবে সুবিধা হয়। এখানে সব যে নিচে যে জায়গাটা আছে মোটামুটি আমি দেখেছি, আমরা এই ইনকিউবেটরে ডিম ফুটাচ্ছি, সেক্ষেত্রে 80টার মতো ডিম দেওয়া যায়। দেশি মুরগির ডিম হলে, হাঁসের ডিম হলে একটু কম হয়, দেখা যায় 50-60টার মতো দেওয়া যায়।
আপনাদের দেখার জন্য একটি ডেমো দিয়েছি, এইভাবে করে ডিম বসাবেন।
এটা ডিমের সাইজের উপর নির্ভর করে। এরপরে কাজ হচ্ছে এরকম একটা বাটি নেবেন, এটা মোটামুটি 1 লিটার সাইজের বাটি, এর থেকে কম হলেও হবে, ছোট অর্ধেক হলেও হবে। বাটিটা প্রথমে এখানে রাখবেন, দূরে থাকবে, লাইট ফ্যান থেকে দূরে থাকবে। আপনার কাজ হবে মেশিনটা এভাবে সেট আপ করে দিয়ে ঢাকনা লাগিয়ে দেবেন। 37.7 হলে এখানে অটোমেটিক লাইট অফ হয়ে যাবে। আবার যখন টেম্পারেচার 37.2 আসবে তখন অটোমেটিক এই লাইটটা জ্বলবে। তো অটোমেটিক তাপমাত্রা কাজ করবে। আপনার কাজ হলো দিনে 2-3 বার ডিমটাকে এভাবে উল্টিয়ে দেবেন, যে পাশে দাগ দিচ্ছেন দাগের পিস উপর নিচ করে দেবেন। এভাবে উল্টিয়ে দিতে পারেন, অথবা এভাবে যদি সম্ভব হয় এভাবেও দিতে পারেন, রোলিং করে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। কাপড়টা দেওয়া থাকলে এই যে ডিমগুলো যে গড়েই যাচ্ছে এটা আর গড়াবে না। এগুলো আমার কাছে ডেমো ডিম, প্লাস্টিকের ডিম, জাস্ট আপনাদের দেখানোর জন্য। আর প্রতিদিন পানিটা কমে গেলে পানি দেবেন এখানে, এই হচ্ছে মূল কাজ। আর 2-3 দিন পর পর পানিটা চেঞ্জ করে আবার নতুন পানি দেবেন, পানিতে শ্যাওলা হবে, ময়লা হয়ে যেতে পারে, এই জন্য পানিটা চেঞ্জ করে দেবেন। 17 দিন মুরগির ডিমের ক্ষেত্রে এভাবে মুভিং করবেন। এরপরে 17 দিন পরে আপনার কাজ হলো এই পানির বাটিটা ঠিক এই ফ্যানের সামনে এনে এভাবে দিবেন, এভাবে দিবেন। এই 17 দিন যাবত এখানে যে আর্দ্রতার একটা মিটার আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, হ্যাঁ এখানে এখন 47 আছে, 47। তো আর্দ্রতার এই মিটারে আপনারা খেয়াল করবেন যেখানে 47 আছে, এখানে 1 থেকে 17 দিন পর্যন্ত 50 থেকে 65 এর ভিতরে যদি আর্দ্রতাটা থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে। পানি যদি আপনি পরিমাণ বাড়াই দেন আর্দ্রতা বাড়বে, পানির পরিমাণ যদি কমাই দেন আর্দ্রতা কমবে। আর পানিটা যদি লাইট ফ্যান থেকে দূরে রাখেন তাহলে আর্দ্রতা কম থাকবে, লাইট ফ্যানের কাছে নিয়ে গেলে আর্দ্রতা বেশি হবে। 17 দিন পর হয়ে গেলে ডিম আর ঘুরাবেন না, তখন পানির বাটিটা লাইট ফ্যানের নিচে দিয়ে দেবেন এভাবে, তাহলেই ইনশাল্লাহ আর্দ্রতাটা বেড়ে যাবে। তারপরেও যদি আর্দ্রতা না বাড়ে তখন একটু কাজ করবেন, অনেক সময় একটু হালকা ঠান্ডা পড়লে আর্দ্রতা বাড়তে চায় না, স্প্রে করার দরকার নেই। স্প্রে করলে অনেক সময় হিতে বিপরীত হয়, অনেকে স্প্রে করেন, স্প্রে করলে অনেক সময় ডিম যদি ভিজে যায় তাহলে শেল শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আর ডিম ফুটবে না। তো সেক্ষেত্রে আপনারা একটি গেঞ্জি কাপড় নিয়ে বা সুতি কাপড় নিয়ে কাপড়টা ভিজিয়ে কাপড়টা এভাবে ঝুলিয়ে দেবেন। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন, এই মুহূর্তে আমার কাছে ওভাবে ছোটো কাপড় পাচ্ছি না, আমি আপনাদের দেখার জন্য একটি টেপ দিয়ে ব্যবহার করেছি। এরকম একটা পাতলা চিকন গেঞ্জি কাপড় নেবেন, একটু কাপড়টা গেঞ্জি কাপড় হলে ভালো হয়, আর কাপড়টা একটু লম্বা নেবেন যাতে কাপড়ের কিছু অংশ একদম পানির ভিতরে থাকে। এখানে আমি টেপ এখানে লাগাই দিছি, কাপড়টা একদম নিচে থাকবে কিছু অংশ, আর কিছু অংশ উপরে এরকমের এক কর্নারে বাজিয়ে দিবেন। আর ফ্যানের একটু সাইড এইভাবে ফাঁকা থাকবে যেন এখান থেকে বাতাসটা চলাচল করতে পারে। তো তখন হবে কি, এই কাপড়টা শুকিয়ে যাবে না, নিচ থেকে পানি শোষণ করে কাপড়ে উঠবে নিচ থেকে এবং ভিতরে আর্দ্রতাটা ব্যালেন্স হয়ে যাবে অটোমেটিক্যালি 70-75 ব্যালেন্স। আর যখন ডিম ভাঙা শুরু করবে ও অটোমেটিক বাচ্চা ভেঙে 19 থেকে 20 দিনের দিন অথবা 19 দিনের দিন ভাঙা শুরু হবে। 21 দিনের ভিতরে মোটামুটি সব ডিম বের হয়ে কমপ্লিট হয়ে যাবে। ভাঙার পরে বাচ্চা বের হওয়ার পরে ও নিজে নিজেই বের হবে এবং খোসাগুলো আপনারা 6-7 ঘন্টা পর মেশিনের বক্স খুলে খোসাগুলো বের করে ফেলবেন। আর যে বাচ্চাগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে ঝরঝর হয়ে যাবে, হাঁটা শুরু করবে, তখন ওদেরকে ভিতর থেকে বের করে ব্রুডিংয়ের জন্য দেবেন। এটার ভিতরে ব্রুডিং করলে সমস্যা হবে, ওরা এই বাচ্চারা, ছোটো বাচ্চা যখন খাওয়া শুরু করবে তখন ওরা আস্তে আস্তে এই ককশিটগুলো খেয়ে ফেলবে। ওদের কাছে খুবই পছন্দের এই ককশিটের কর্নার যেখান থেকে বেরিয়ে আসে এগুলো খেয়ে ফেলবে, এই জন্য। আর এছাড়াও এটার ভিতরে তাপমাত্রা তখন থাকবে 37.7, আর ব্রুডিংয়ের জন্য তাপমাত্রা দরকার হয় 35 ডিগ্রি সেলসিয়াস, কম দরকার হয়। ব্রুডিং এটার ভিতরে করা যাবে না, এটার ভিতরে না করাটাই উত্তম। করলেও অন্যভাবে করতে হবে, তাপমাত্রা কমিয়ে দিতে হবে। সেক্ষেত্রে সেটিংটা আমি আমার কাছ থেকে জেনে নেবেন কীভাবে তাপমাত্রা করেন, বা অন্য ভিডিও আছে সেখানে সেটিংটা বলা আছে। এখানে এই ভিডিওতে এত কিছু বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এ হচ্ছে মোটামুটি অবস্থা। আর পরবর্তী যখন হ্যাচিংয়ের ডিম দেবেন, মেশিনটা খুব সুন্দর করে পরিষ্কার করে স্যাভলন পানি দিয়ে তারপরে ডিম বসাবেন। এছাড়াও আপনাদের যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে তো আমাকে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন। এখানে যে নাম্বারটা দেওয়া আছে এখানে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। 150 টাকায় হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে এই 80 থেকে 100 ডিমের মেশিনটি। এছাড়াও 100 ডিমের মেশিন আছে, এটা হচ্ছে 70 থেকে 80 ডিমের একটি মেশিন। 70 থেকে 80 ডিমের বলে রাখি, এটা হচ্ছে একটি 70 থেকে 80 ডিমের মেশিন। 100 ডিমের মেশিন আছে, 150 ডিমের আছে, 200 ডিমের আছে। এছাড়া অটোমেটিক আছে 70 ডিমের, 176, 276, এভাবে ধাপে ধাপে বড় মেশিন আছে আমাদের কাছে। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, তো দেখেন সর্বোপরি এভাবে আমরা মেশিন, প্রত্যেকটা মেশিন আমাদের এভাবে সুন্দর করে বাবল পলি দিয়ে র্যাপিং করে খুব যত্ন সহকারে কুরিয়ারে পাঠিয়ে থাকি। এই মেশিনটি এখন ডেলিভারির জন্য রেডি। এটি যাবে হচ্ছে মংলাতে। মংলাতে এক ভাই অর্ডার করেছেন এই মেশিনটি। তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই বলে রাখি, মাত্র 150 টাকায় আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই মেশিনগুলো নিতে পারবেন। তবে সেক্ষেত্রে 150 টাকা আগে অগ্রিম দিতে হবে। দাম জানতে অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ দাম অনেক সময় কম বেশি হয়, পার্টসের দাম অনেক সময় ওঠানামা করে। সেক্ষেত্রে দামটা বলে দিলে পরবর্তীতে পার্টসের দাম বেড়ে গেলে একটা সমস্যার সম্মুখীন হতে হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।